শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালে উঠে পড়েছি আর হেয়ার দিয়েই শুরু করেছি ব্লগটা। তো সকালে উঠে সব মেয়েরা সমস্ত সংসারের কাজ শুরু করার আগে যেটা করে, তো আমি হচ্ছে সেটাই করছি। আগেই আমার মানে ফ্রেশ হয়ে নিলাম, চোখে মুখে জল দিয়ে নিলাম। তো একটু চুলটাকে হালকা চিরুনি দিয়ে নেব, যেহেতু আজকে ভিডিও করছি বলে, নাই অন্য অন্য দিন হয়ও না, যেটা সত্যি আমি সবসময় তোমাদের সাথে সেটাই বলি। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই মানে পুরোটা দেখার পরে কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, ভালো লাগছে না, সব কিছু বলছি একটু পরে, জাস্ট একটু পরে বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি একটু পরে তোমাদেরকে একটা কথা জানাবো, একটা ডিসাইড করেছি আমি, তো জানাবো। তো তার আগে আজকে অনেক সকাল সকাল, মানে আমার আজকে ঘুম হয়নি, সেটাও একটু পরে জানাবো কারণটা। সারা রাত্রি জেগেই ছিলাম। তো অনেকটাই সকাল, এখন অনেক সকাল, মানে 6:30 মতো বাজে, আর আমি রান্না স্টার্ট করে দিয়েছি। আর রান্নাটা হচ্ছে জুবির জন্যে। আর অনেকটা সকাল সকাল প্রচুর কাজকর্ম থাকে, আবার ওর স্কুলও থাকে, তো তার জন্যে আমাকে এমনি সকাল সকাল উঠতে হয়। সকালে আমার হাজার কাজ, মানে চাইলেও আমি মানে কী কারণে আমি ব্লগ তোমাদের কাছে কন্টিনিউ করতে পারছি না, কী কারণে কিছু কী করতে পারছি না, সব একটু পরে তোমরা জানতে পারবে। তো রান্নাবান্না মোটামুটি জুবির জন্যেই করেছি, কারণ ও তো একটু পরে খাবে, এখনও ওরা ঘুম থেকেই ওঠেনি, তো আমি তার আগে কাজটা স্টার্ট করে দিলাম। তো তোমরা কিছু মনে করো না, আমি যখন এডিটিং করছি আর ও পাশ থেকে সাউন্ড করছে, তো এখন যখন এডিটিং করছি তখন আপাতত উঠেই পড়েছে ও। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে, আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে, কে কোথা থেকে আমার ভিডিও দেখো, এবার অন্তত কমেন্ট তোমরা করো। যারা একবারেই কমেন্ট করো না, নীরবে আমার ভিডিও দেখে চলে যাও, তাদেরকে বলবো এবার তোমরা কমেন্ট করো আমাকে। দেখো নিচেতে কমেন্ট বক্স আছে, তোমরা অন্তত যারা যারা জানো না তাদেরকেও আমি তো বলছি যে ভিডিও অনেকেই এমন হয় যে জানে না, ভিডিও দেখে হয়তো লাইকও করে না, কমেন্টও করে না, চলে যায়। কিন্তু এটা আমার যে ভালো লাগে না, তোমরা আমার ভিডিও দেখো অথচ আমার ভালো লাগে না, এটা তোমরা মোটেও বুঝতে পারো না। তাই ভিডিও নিচেতে দেখো লাইক আছে, লাইক করো একটা, চাপো লাইকে হাত দাও। আর দেখো নিচে কমেন্ট বলে লেখা আছে একটা, কমেন্ট করো, আমাকে জানাও তোমাদের কথা, মনের কথা, কি ভিডিও, কেমন ভিডিও লাইফস্টাইলে দেখতে চাও আমার। আর হচ্ছে কি বলি বেশ ভুলে যাচ্ছি, মানে আজকে শরীরটা অনেকটাই খারাপ, এডিটিং করছি সেটাও আমার ভাল লাগছে না। ও মানে ইউটিউবে এডিটিং করতে মানে প্রচুর সময় লাগে, তাও কষ্ট করে করি ভিডিও। বাচ্চা কাচ্চা দুটো বাচ্চা একা হাতে সামলাতে হয় জানো, তারপরে সংসারের এত কাজ সারা দিন, মানে সেই ভূতের মতো অবস্থা হয়ে গেছে, আমি কি বলবো আর। তো চলো দেখতে থাকো। আর গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সারা রাত্রে জেগে না আমার গলাটা না অনেকটা বসে গেছে, মানে আমার চোখের অবস্থা দেখে বুঝতে পারছো একদমই ঘুম নেই। আর ওই যে বাবু সারা রাত বিরক্ত করে এখন ঘুমোচ্ছে। এখন বাজে ওরকম সকাল 7:30 মতো। আমি একদমই ঘুমোইনি সারা রাত। আর কেন ভিডিও দিতে পারছি না বুঝতে পারছো? একটা বাচ্চা থাকলে যেটা হয়, একটা না তাও আবার দুটো। মেয়েটা যদিও বড় হয়ে গেছে কিন্তু ছেলেটা অনেকটাই ছোট, ওর এই 8 মাস চলছে। আর সারা রাত জেগেছি, ওর রাত্রিবেলা খুব একটা ভালো ঘুম হয়নি। যদিও বেডরুমটা প্রচণ্ড গরম, আর এই রুমটা একটু ঠান্ডা বলে এই রুমটা থাকা হয়। একভাবে ও ঘুমিয়েই যাচ্ছে, দুষ্টুটা। মানে এখন 8 মাস হয়েছে তো এত বদমাইশি শুরু করেছে কি বলবো। তো গাইস আমি একটা কথা ডিসাইড করে নিয়েছি যে তোমরা কিছু জন আছো যারা আমার হেয়ারকে প্রচণ্ড ভালোবাসো, কিন্তু আমার বেশিরভাগ মানুষ আছেন যারা আমার লাইফস্টাইল ভিডিও দেখতে খুব ভালোবাসে। তো আমি ডিসাইড করেছি যে সপ্তাহে একটা কি দুটো করে আমার হেয়ারের ব্লগ দেবো, আর বাকিটা লাইফস্টাইল ভিডিও চলবে। তো আমি চাই তোমরা যারা আমার হেয়ারকেও ভালোবাসো তারা আমার লাইফস্টাইল ভিডিও দেখো, তার মধ্যে আমার হেয়ারের অনেক কিছু থাকবে, হয়তো অনেক কিছুই। তো আমি রিকোয়েস্ট করব, চলো আজকে ব্লগটা শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্স তো খোলাই আছে, কমেন্ট করো। ইচ্ছে হচ্ছে না, একদম ভাল লাগছে না, সারা রাত জেগে, মানে ওর এই 8 মাস বয়স, 8 মাসে আমি 8 মাসই আমি জেগে আছি, অনেকটা কম ঘুমাই, অনেক কম। তো দেখো আমি এমনি সকালে উঠে সব কিছু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, চোখে মুখে জল দিয়ে। আর চুলটা ঠিক কি অবস্থায় বাঁধা থাকে এই দেখো, দেখতে পাচ্ছ? আমি ঠিক এই অবস্থায় বেঁধে রাখি সব সময়তেই, গুলিয়ে গুলিয়ে গুলিয়ে।
তো তোমরা যারা আমার হেয়ারকে ভালোবাসো তাদের জন্যে। আর হচ্ছে ও হচ্ছে বাজারে গেছে, ও আসুক, আর ততক্ষণে আমি সাংসারিক কাজ করতে থাকি, আর তোমরাও আমার সাথে থাকো। কিছুতেই ব্লগটা স্কিপ করবে না, আমার ভিডিওটা কাটবে না, তোমরা দেখবে, আমাকে ভালোবেসে তোমরা দেখবে। তো মনে হচ্ছে ওর পাশে যেন আমি ঘুমিয়ে যাই, এরকম মনে হচ্ছে। তো চলো, আমাকে এমনি কাজ করতে হবে, সংসারে অনেক কাজ আছে আর অনেক কাচাকুচি আছে। আমার যেন বেডরুম থেকে ইচ্ছেই হচ্ছে না নামতে, এত কষ্ট হচ্ছে। তো আমি এই কারণেই আর কি ব্লগ দিতেই পারছি না তোমাদের কাছে। তোমরা অনেকেই আমাকে বলছো দিদি এত ব্লগ দিতে কেন ইয়ে হচ্ছে, দিতে ইচ্ছেই করছে না। একটা বাচ্চা থাকলে না ইচ্ছে হয় না, তার পিছনে সময় দিতে, সারা দিন সংসারের কাজ, তার উপরে ওর দেখভাল, চান খাওয়া, মেয়েটাও আছে, ওর পড়াশুনো। দুষ্টুটা আমার সমান একভাবে ঘুমিয়েই যাচ্ছে, তো একভাবে ও ঘুমিয়েই যাচ্ছে।
বসিয়ে দাও।
কি করছিস?
ওর একটু বসিয়ে দাও।
আরও অনেক জিনিস দিতে হবে।
দেখো একটু বসিয়ে দাও।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এবার শেষ শেষ, তাকাচ্ছ তাকাচ্ছ, উঠতে পারছো না, উঠতে পারছো।
তো মোটামুটি এতদিনের তুলনায় আজকে একটু বেশি বেশি রোদ হচ্ছে, যেটা হচ্ছে একদমই ছাদে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণে, এত রোদের এত জোর, মানে বর্ষাকালের রোদ মানে জানো তোমরা গায়ে এত লাগে কি বলবো। তো আজকে রোদ্দুরটা বেরিয়েছে বলে মানে বহু জিনিস, মানে বহু জিনিস কাচাকুচি হয়েছে। আর যেগুলো হচ্ছে হাফ কেচেছে আমার মানে বেস্ট বন্ধু হচ্ছে ওয়াশিং মেশিন, যে আমার কষ্টটাকে অনেকটা কমিয়ে দেয়। তো হাফ কাচাকুচি ও করেছে আর হাফ করেছি আমি, কারণ ওয়াশিং মেশিনে তো সব কিছু দেওয়া যায় না। ধরো বেবির হচ্ছে পটির যে কাঁথাগুলো থাকে, সেগুলো মানে প্রচুর পরিমাণে আছে কাঁথা, ওর সারা রাত্রের কাঁথা জমে থাকে, তো সেগুলোই আর কি আমাকে ওগুলোও কাচতে হয়। আর আজকে রোদটা বেশ সুন্দর দিয়েছে অনেক দিন পরেই, এতদিন একটা নিম্নচাপ মানে নিম্নচাপ মতো হয়েছিল। আমি তো মানে 2 বছর ধরে ব্লগ করেছিলাম যে এখানে কী হারে আর কি ইয়ে জমে, জল জমে। তো আমি এবারে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি যে এবারে কি প্রচণ্ড জল চারিদিকটা জমে গেছিলো। তো এই কদিন ধরে এত পরিমাণে নিম্নচাপ ছিল যে কাচাকুচি করতেই পারিনি। তো একসাথে এত কেচে ফেলেছি, আর জুবির প্রায় অনেক জিনিসপত্র সব রোদে মেলে দিয়েছি। এই রোদের জন্য আমি অপেক্ষা করছিলাম, রোদ না থাকলে যে বাচ্চা কাচ্চার জিনিসপত্র, মেয়ের জিনিসপত্র দেওয়াটা যে কতটা অসুবিধা তা শুধু আমিই জানি। আর প্রত্যেকটা জিনিস রোদে মেলা উচিত, নইলে প্রচণ্ড আর কি জীবাণু আক্রমণ করে। বাচ্চাদের জিনিস বিশেষ করে সব সময় সব জিনিসই রোদে দেওয়া উচিত। তো আজকে দেখবে শুধু খালি যে ছাদটা পুরো ভরে ভরে যাবে, এখনও অনেক আনবো, এনে ছাদটা একদম পুরো ভরে যাবে, যেটা দেখলে অবাক হয়ে যাবে তোমরা, গোটা ছাদটা। আর আমার গার্ডেনটাও অসাধারণ লাগে, সেই সাথে সাথে আর কি জামা কাপড়গুলো মেললেও খুব সুন্দর লাগে গাছের ভেতরে ভেতরে। আর যতই রোদ দিক আর যাই দিক, আমার মানে এখানে আসতে সব সময়তেই তো আমি গার্ডেনেই থাকি, মানে আমার যত মন খারাপ হোক আর যাই হোক, কাজের সূত্রে হোক আর যে কারণেই হোক, একটু একটু মানে ঘরের মধ্যে কাজ করব আর ওপরে উঠে চলে আসি, এ কাজে সে কাজে। তো খুব ভাল লাগে, সব সময়ের জন্যই খুবই ভালো লাগে। তো চলো দেখো, আর এখনও এক গাদা জিনিসপত্র আছে, এগুলো কখন
গরম হয়ে গেছে, এত রোদ। আর এই দেখো আমার হচ্ছে বাতাবি লেবু গাছগুলো, বাতাবি লেবুটা আমি কি বলছি, এই যে কত বড় বড় হয়ে গেছে বাতাবি লেবুগুলো, আর এত সুন্দর দেখাচ্ছে, মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। জাস্ট এতটুকুনি গাছে, এই এতটুকুনি গাছে 4টে লেবু হয়েছে, অনেকগুলো হয়েছিল, আমি তুলে সেগুলো এ করে দিয়েছি, কারণ অতিরিক্ত লেবু হলে সেগুলোর গ্রোথ ভালো হয় না। মানে একটা গাছে যখন মানে এই গাছটা খুবই ভালো গাছ, অনেকগুলো হওয়ার ক্ষমতা রাখেও, কিন্তু যেহেতু এতটা ছোট গাছ, এই যে যতবার ঘাস বাঁধছি ততবার ঘাস হচ্ছে। এই যে এতটা ছোট গাছে অনেকগুলো রাখা একদম উচিত নয়, একটা গ্রোথের একটা ব্যাপার আছে। তো অনেক সত্যি দেখতে দেখতে দেখো অনেক কিন্তু বড় হয়ে গেছে, ফোনে কেমন লাগছে আমি জানি না, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, আমার খুব মানে কি বলবো, কষ্টের ফল বলে না, সেই বলে না কষ্ট করলে কেষ্ট মেলে, আমার হয়েছে সেরকম। মানে অনেকটা পরিশ্রম করার পর তারপরে এমন। তোমরাও করো এতটা পরিশ্রম, দেখবে মানে এগুলো খাওয়ার থেকে চোখে দেখে এত শান্তি, আমি তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। এত শান্তি, এত ভালো লাগে, কি বলবো, মানে জাস্ট অসাধারণ। এই দেখো, এর মধ্যে কিন্তু দেওয়া আছে কিছুদিন আগে, মানে এমনি মাটিটা আমি তৈরি করেছিলাম পাতা পচা সার, গোবর সার এইসব দিয়ে তৈরি করে এটা বসিয়েছিলাম গাছটা। এখান থেকে তোমার 5 বছর আগে, 5 বছর হয়ে গেছে প্রায়, ওরকম 4.5 বছর 5 বছর তো হবেই, আমার হিসাবটা আর নেই, কিন্তু অনেক লং টাইম হয়েছে। তো বসানোর পরে আমি গোবর আর মাটি দিয়ে বসানোর পরে তারপরে আমি টুকিটাকি যখন ওই কলা টলা খাওয়া হয়, কাঁঠালি কলা বা কাবলি কলা, তার খোসাগুলো এখান থেকে এখান থেকে দিয়ে যাই। এই যে গোড়া দিয়ে গোড়া দিয়ে, মানে গোড়ার এখানটা দিই না, সাইডে সাইডে দিয়ে যাই। আর ওগুলোকে শুকিয়ে পচে আরও সুন্দর কিন্তু গাছের চেহারা খুব ভালো করে। এই যে দেখো কতটা ভালো লাগছে। জুবি, এটা কি দেখো, এটা কি, এটা এটা কি, এটা কি, এটা এই দেখো, জীবনে প্রথমবার ও খাচ্ছে আজকে। ওর কত বয়স হলো বলো?
8 মাস।
8 মাস। তুমি হাত দিও না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা থেকে তোমায় দেবো। কেমন খেতে, কেমন খেতে বলো
কেমন খেতে? ভালো ভালো খেতে।
সোনা, কেমন খেতে বলো? এই নাও, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই নাও, এই নাও, এই নাও। ও আগে থেকে হা করছে।
হাত দিও না।
নাও, এই নাও, ভাতটা খাও।
খাও ভাত, কেমন হয়েছে মামামের রান্না? ও দেখছে, দেখো কেমন দেখছে, দেখো এটা খাওয়া। দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই নাও। না ওকে খাওয়াতে গিয়ে কি হিমশিম আমাদের খাওয়াতে হয়, শুধু একবার দেখো, দেখতে বাচ্চা কিন্তু আসলে এত দুষ্টু। এই যে মানে খাওয়াতে খাওয়াতে কি করেছিস, লাইট অফ করতে হবে। কি করেছিস এটা তুই, এটা তুই
এটা খা,
এখানে দেখো
কি করেছিস?
এটা খাবি, এটা খাবি, খাবি, এটা খাবি, খা, এটা খা।
এই কি করেছিস এটা তুই, কি করেছিস এটা?
হ্যাঁ, আর মুখে দাও, মুখে দাও।
হ্যাঁ, ইস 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 ইস, এইটা ও খাবে নাকি মুখ দিয়ে?
হাত দেবে এটা। খাও, এটা খাও।
এই প্রথমবার তুমি এই প্রথমবার তুমি হাত দিয়ে খেলে।
ছি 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 ছি, মানে দেওয়া মাত্রই একদম চটকে দিল সব। ছি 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 ছি। ওই এইটা বারবার মুখ দিতে চাইছে না হাত দিতে চাইছে।
ও হাত দিয়ে মুখ দাও।
দাও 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 দাও।
লাইট কি ইয়ে আছে সেটা?
ঠিকই আই ঠিকই আই ঠিকই
দিয়ে দে।
ঠিকই দাও।
বলটা দে।
ওই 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 বল, ওই বল, ওই বল।
এবার এদিকে আয়, এদিকে আই ঠিকই
আবার আবার বিরাট নেবে,
যাও যাও যাও।
বিরাট নেবে। আবার কোন দিকে বেড়াই গেছে।
আই ঠিকই আই ঠিকই দাও। আই ঠিকই আই ঠিকই
আমার দিকে আবার বেড়াই গেছে, কোন দিকে ঠেকাবে ও?
দাও দাও দাও। না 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 আই ঠিকই
না, গলা সামনে।
ঠিকই আই ঠিকই আই ঠিকই আই ঠিকই ঠিকই ঠিকই।